মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, একজন কবি ছিল যে খাওয়া দাওয়াকে খুবই পছন্দ করত এবং ভালো ভালো খাওয়ার প্রতি তার খুব শখ ছিল। সেই কবিকে একজন জিজ্ঞাসা করেছিল যে সাহেব, পবিত্র কালাম আল কোরআনুল মজিদের মধ্যে থেকে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যত আহকাম দিয়েছেন তার মধ্যে কোনটি হুকুম আপনার কাছে বেশি পছন্দনীয়, এবং আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে যে দোয়াগুলো আমাদেরকে দিয়েছেন সেই দোয়ার মধ্যে আপনি সবথেকে বেশি কোন দোয়াটাকে পছন্দ করেন? এই কবি তো আগে থেকেই খুবই খাওয়া দাওয়ার শৌখিন ছিল, খাওয়া দাওয়া আর ভালো মন্দ খাওয়াকে খুবই পছন্দ করতেন। সে উত্তর দিয়েছিল, দেখেন, মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে যত আহকাম আমাদেরকে দিয়েছেন তার মধ্যে এই হুকুমটি আমার কাছে খুবই প্রিয়। সে হুকুমটি হলো কুলু ওয়াশরাবু। এর অর্থ হইল মহান আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বলেছেন যে দুনিয়ার মধ্যে তোমরা যাও এবং সেখানে খাও এবং সেখানে পান করো। এই কবিটি আগে থেকেই খাওয়ার খুব শৌখিন ছিল, তাই সে পছন্দ করেছিল এই আয়াতটিকে। এবং দোয়ার মধ্যে থেকে কবি বলতেছে, আল্লাহ তাআলা যত দোয়া দিয়েছেন আমাদেরকে তার মধ্যে থেকে এই দোয়াটি আমার খুবই পছন্দ। সেটি হলো রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা। এর অর্থ হইল, হে আল্লাহ, আমাদের জন্য আসমান থেকে খানা পাঠিয়ে দাও, আমাদের জন্য আসমান থেকে দস্তরখান পাঠিয়ে দাও। মেরে মহতারাম দোস্ত আর বুজুর্গ, দুনিয়ার মধ্যে আমাদের অবস্থাও তাই, খাওয়া দাওয়ার জন্য আমরা পাগল। আর পবিত্র কালামের মধ্যে থেকে যতগুলো আহকাম রয়েছে সমস্ত আহকামের মধ্যে থেকে আমরা বেশি পছন্দ করি যেগুলো আহকামের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আশা দিয়েছেন। যখন আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তোমাদেরকে জান্নাত দেওয়া হবে, জান্নাতের নেয়ামত দেওয়া হবে, তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবেন, তোমরা এই কাজ করলে এতগুলো আল্লাহ রব্বুল আলামিন সওয়াব দেবেন, তোমার আমলনামা সওয়াব দিয়ে ভর্তি হবে। এই যে আশার একটা আশা আকাঙ্ক্ষার যে আয়াতগুলো আছে সেগুলো আমাদের খুবই পছন্দনীয়। কিন্তু মনে রাখতে হবে, আমাদের এই যে মনকে আমরা ধোকা দিতেছি, শুধু আশায় আশায় নিজের জীবনটাকে গুনাহের মধ্যে ঢেলে দিতেছি, এই আশায় কিন্তু কোরআন শরীফের যে বাকি যে সমস্ত আহকাম রয়েছে সেগুলো কিন্তু পাল্টায় না। যেদিন আসল হাকিকত আমাদের কাছে খুলে যাবে সেদিন বুঝতে পারবেন যে আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকে আমাদের একটা ছোট্ট গুনাহের জন্য জিজ্ঞাসাবাদ করেন, সেদিন যদি আমরা বলি আল্লাহ রব্বুল আলামিন আমরা এই গুনাহটা করেছি আপনার রহমতের আশায়, আপনি আমার উপরে রহম করবেন, আপনি আমার গুনাহকে মাফ করবেন, আমাকে জান্নাত দেবেন, এই আশায় আমি এই গুনাহটি করেছি। তবে মনে রাখতে হবে যে আমার এই উত্তর আল্লাহ রাব্বুল আলামিনের রহমের আশা করা, এই উত্তরে কিন্তু আমাদের একটি গুনাহও মাফ হবে না। এই জন্য গুনাহ থেকে আমাদের বাঁচতে হবে।
সেটা খাওয়া দাওয়ার মধ্যে হোক আর অন্যান্য গুনায় হোক। খাওয়া দাওয়ার মধ্যে বিশেষ করে হারাম থেকে বেঁচে থাকতে হবে, নইলে এক লুকমা হারাম খেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে আমাদের মন লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হারাম মাল থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক এবং গুনাহের কাছ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক।